অধরা তার বাড়ির লোকেদের সামনে বলে, গিনি বলেছিল গীতার বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার কথা, কিন্তু সেটাও পারলাম না। এই সমস্ত কথাবার্তা পরিষি আড়াল থেকে শুনে নেয়। এদিকে হসপিটালে গীতার ইউএসজি হয়ে গেলে অগ্নিজিৎ মুখার্জি মেহেককে ফোন করে বলে, তোর বৌদির কি খবর? মেহেক বলে, গীতা বৌদির বাচ্চা ঠিক আছে। কথা শুনে অগ্নিজিৎ মুখার্জি বাড়ির সবাইকে বলে, বাচ্চাটা ঠিক আছে। এরপর অগ্নিজিৎ মুখার্জি গণেশ গাঙ্গুলির সাথে ফোনে কথা বলে। তখনই গিনি এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আমি একটু বাবার সাথে ফোনে কথা বলতে চাই। এই বলে অগ্নিজিৎ মুখার্জির থেকে ফোনটা নিয়ে গণেশ গাঙ্গুলিকে বলে, ফোনটা গীতাকে দাও। গণেশ গাঙ্গুলি ফোনটা গীতাকে দিলে বলে, তোর ভালো হোক, তুই ভালো থাক, কিন্তু মনে মনে গীতার সর্বনাশ চায়। তারপর গিনি সেখান থেকে চলে যাওয়ার সময় রাকা বলে, গীতা আসা পর্যন্ত অপেক্ষা করবে না? গিনি বলে, এই প্রশ্নের উত্তরটা নাই বা দিলাম। রাকা বলে, তুমি তো ভেতরে ভেতরে জ্বলছো, গীতার বাচ্চা হবে তাই। এ কথা শুনে গিনি সেখান থেকে চলে যায়। ওদিকে বড়বাবু গীতাকে বলে, আপনাকে যে গাড়িটা ধাক্কা দিয়েছিল সেই গাড়িটাকে অধরা পাঠিয়েছিল আপনাকে মেরে ফেলার জন্য। গীতা বলে, আমাকে যদি মেরেই ফেলারই হয় তাহলে তো আমাকে পুরোপুরি মেরে ফেলবে। বড়বাবু বলে, এর সাথে কিন্তু আপনার দিদিও যুক্ত। গীতা বলে, আমি এ কথা বিশ্বাস করি না। বড়বাবু বলে, আমি জানি, এর জন্যই তো আমি প্রমাণ সাথে করে এনেছি। এই বলে পরিষিকে সেখানে আনলে পরিষি গীতাকে বলে, আপনার দিদি এর সাথে যুক্ত। অধরা সিনহা এই ব্যাপারে আলোচনা করছিল আর এই সবটা আমি নিজের কানে শুনেছি। এটা প্রথম আক্রমণ ছিল, এরপরে আরো আক্রমণ আসতে পারে। আপনার দিদির বোকামোটাকে অস্ত্র করে ওই সিনহা পরিবার মাঝখান দিয়ে খেলবে। গীতা বলে, মানে? পরিষি বলে, ওরা এমনভাবে ঘটনা সাজাবে দেখে মনে হয় আপনার দিদি আপনাকে মেরে ফেলার চেষ্টা করেছে।